বাসমা বাসমা, এইবারে আমি শেষ। এ গেদা, বড় গেদা ফোন দিছিলি, বড় গেদা ফোন দূর আছে।
হ আব্বা, বড় ভাই ফোন দিয়েছিলাম, আইতাছে।
আব্বা আব্বা তুমি ভালো আছো? হাই রে হাই, বাপের অবস্থা তো ভালো না।
হাই রে ভালো থাকা, এখনকার ভালো থাকা দিন আছে, বুড়া হয়ে গেছে, কোন দিন কুত্তি মারা যায়।
আচ্ছা ছোট, আব্বার হসপিটালে লয়ে যাস নাই? ডাক্তারে কিছু বলছে রোগের কথা?
ডাক্তার বলছে আব্বার হাতে তেল শেষ।
বলিস কি ছোট, এ তো তাড়াতাড়ি আব্বার হায়াতে তেল শেষ। আহারে আব্বা শরীরের অবস্থা ভালো না। আচ্ছা আব্বা তুমি কি খাওয়া আমার বলো তো, আমি বাজারে গিয়ে এক্ষুনি যা যা লাগে আপেল কমলা যত কিছু তোমার খাইতে মন চা আমি তোমার লাগে সব নিয়ে আসবো, তুমি খালি একবার কও কি খাইবা তুমি।
আমার সোনার কুমিরের ছেলের কথা শোনো, তোর মতন ছেলে জন্ম দিয়েছে না, দুইটা মা দিয়ে আসপারলাম নি, তাও সকাল সন্ধ্যা ডিম খাওয়াইলাম নি।
আব্বা এটা একটা কথা বললা। আচ্ছা যাই হোক, ডাক্তার তো বলছে আব্বা তোমার হায়াতের তেল শেষ। আমি বলছিলাম কি, ওই বাজারের সাথে পাঁচ বিঘে জমি আর উত্তরবঙ্গে পাঁচ বিঘে জমি আছে না, ওই উত্তরবঙ্গেরটা যদি ছোটরে দিতা আর বাজারের কাছে যদি আমারে দিতা তাহলে খুব উপকার হইতো আব্বা। বউবুলা মান লয়া একটু সুখে শান্তিতে থাকতে পারতাম।
আমার সোনার কুমিরের ছেলের কথা শোনো, বিয়া করে এই যে বাইসা ছিলি, আজকে বারো বছর পরে বাপের কাছে আইস। বিয়া করার আগে ছিলি আমার ছেলে, এখন আইসস তোর শ্বশুরের ছেলে। জমি জমা তোরা দিতে পারবো না, সব ছোট ছেলে লেখা দিছি।
হাই রে হাই আব্বা, তুমি এটা একটা কাজ করছো, তুমি কেমনে এই বয়সে পারলা ছোট জনরে সব জমি লেখা দিতে? আগে যদি জানতাম তোমারে দেখতে আসতাম তো দূরস্থান, তুমি মরলে তোমার মাটিও দিতে আসতাম না।
শুন বাবা একটা কথা বলি, এখন তো বুড়া হয়ে গেছি, এখন তো বিছানাত পড়ছি। যখন শরীর স্বাস্থ্য ভালো ছিল তখন তো খোঁজ খবর নাই। শুন বাবা, শুধু বুড়া বয়সে বাপ মায়ের খোঁজ খবর নিলে কাম হবো? বাপ মায়ের খোঁজ খবর সব সময় নেওয়া লাগে। এখন খাওয়ার মুরত নাই, এখন খাওয়াইতে চাস, এখন বুড়া বয়সে কাছে আইসস জমি জমার আশায়। কোন গেদা খালি তোকে না, পৃথিবীর সব ছেলে মেয়েকে বলি, সবসময় বাপ মায়ের খোঁজ খবর নিবেন। শুধু বুড়া বয়সে খোঁজ খবর নিলে কাজ হবে না। তোমার যদি বাবা মাকে কষ্ট দাও, বুড়া বয়সে তোমরাও কষ্ট পাবা। শুধু একটা কথাই বলতে চাই, বাবা মাকে ভালোবাসা।
হ আব্বা তুমি ঠিকই বলছো, শুধু বুড়া বয়সে বাপ মায়ের খোঁজখবর নিলে কাজ হবে না, সবসময় বাপ মায়ের খোঁজখবর নেওয়া লাগবো। আব্বা তুমি এবারের মতো আমার মাফ করে দাও প্লিজ। তাই আপনাদেরকে হাত জোর করে বলি, কখনোই বাবা মাকে কষ্ট দেবেন না, শুধু বৃদ্ধ বয়সে না, সবসময় বাপ মায়ের খোঁজখবর রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার এবং লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।